Hello viewers, mirror of education চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটি হলো শেরশাহ ও তার শাসন ব্যবস্থা। আমরা শেরশাহ সম্পর্কে অনেকেই অনেক কিছু জানি, কিন্তু আজকে আমি শেরশাহ শেরশাহের শাসন ব্যবস্থা সম্পর্কে বিশদে আলোচনা করতে চলছি। ভিউয়ার্স, ভিডিওটি একটি বড় হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। দেখার পর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং প্রাচীন ভারত ও মধ্য ভারতের অন্য অন্য ভিডিওগুলি প্লেলিস্ট ধরে ধরে দেখতে পারেন, অথবা চ্যানেল পেজে গিয়ে সার্চ করলে সেই ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। এবং বিভিন্ন রকম এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করা হয়েছে। আসা যাক আজকের আলোচ্য বিষয় শেরশাহের শাসন ব্যবস্থা। আমরা জানি যে শেরশাহের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করতে গেলে তার আগে শেরশাহ কীভাবে দিল্লির সিংহাসন দখল করলেন আমরা এর আগে আলোচনা করেছি, তবু আর একটা আলোচনা করে নিয়েছি নিচ্ছি। এই শেরশাহ যখন বাংলা আক্রমণ করলেন হুমায়ুন, সেই সময় আবার নসরত শাহকে সাহায্য করার জন্য বাংলা গিয়েছিলেন, কিন্তু শেরশাহ চালাকি করে বাংলা ত্যাগ করে আবার এদিকে এসে তিনি তার শাসন ব্যবস্থা না তার সৈন্যবাহিনী এবং শক্তি বাড়াতে থাকেন। আর হুমায়ুন কী করেন, বাংলায় গিয়ে তিনি আমোদ প্রমোদে দিন কাটাতে শুরু করেন। কিন্তু এইভাবে তিনি প্রায় আট মাস সেখানে কাটান এবং শেরশাহ এদিকে তার শক্তি বাড়িয়ে তিনি দিল্লির দিকে অভিমুখ অভিমুখে যাত্রা করার প্রস্তুতি নিলে হুমায়ুন বুঝতে পারেন যে দিল্লি আর নিরাপদ নয়, তিনি ফিরে আসতে চান। ফিরে আসতে গেলে তার পথ অবরোধ করা হয় এবং তারপর একের পর এক চৌসার যুদ্ধ ও বিলগ্রামের যুদ্ধ হয়। সেই চৌসার যুদ্ধে শেরশাহ হেরে যান এবং বিলগ্রামের যুদ্ধে ও শেরশাহ হেরে যান এবং তার সৈন্যবাহিনী পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং শেরশাহ হুমায়ুনকে সম্পূর্ণরূপে পরাজিত করে দিল্লি ও আগ্রা দখল করেন এবং তারপর দিল্লির সিংহাসনে আফগান শাসন প্রতিষ্ঠা করেন। এবং আফগান শাসন প্রতিষ্ঠা করার পর তিনি বাকি প্রদেশগুলি আস্তে আস্তে জয় করে। জয় করার পর তিনি দিল্লি কিভাবে শাসন করেন এবং তার শাসন ব্যবস্থা কী ছিল সে নিয়ে আমাদের এবার আলোচনা। তার শাসন ব্যবস্থা সম্পর্কে ডক্টর কে আর কানুনগো বলেছিলেন, the greatest administrative and military genius among the Afghans, মানে আফগানদের মধ্যে সর্বোত্তম সর্বোত্তম প্রশাসক ছিলেন তিনি। এই উক্তি কতটা সার্থক তার শাসন ব্যবস্থা সম্পর্কে কিছু কথা জানা থাকলেই তা বোঝা যায়। শেরশাহের শাসন ব্যবস্থা স্বৈরতান্ত্রিক ভিত্তিক হলেও তার নীতি ছিল উদারতান্ত্রিক। তিনি নিজেকে জনসাধারণ অভিভাবক বা পালক মনে করতেন। তার শাসন ব্যবস্থা জনকল্যাণমূলক নীতির উপর দাঁড়িয়েছিল। তিনি নিষ্ঠাবান সুন্নি মুসলমান হলেও তার শাসন নীতি গ্রামে মুক্ত ছিল। তিনি ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থার প্রচলন করেন। তার শাসন ব্যবস্থা সম্পর্কে ডক্টর আর পি ত্রিপাঠী বলেন, শেরশাহ একটি মধ্যপন্থী ধর্মসহিষ্ণু নীতি নেন। তিনি জিজিয়া কর তুলে দেননি, কিন্তু জিজিয়া করকে ধর্মীয় কর হিসেবেও তিনি রাখেননি। এই জিজিয়া করকে তিনি একটা অকৃষি কর হিসেবে রেখেছিলেন। প্রায় তিনি প্রত্যহ বারো ঘন্টা করে কাজ করলেও ডক্টর ত্রিপাঠীর মতে শেরশাহ যতই কর্মঠ ও পরিশ্রমী হোক না কেন তার পক্ষে একা সকল কাজ দেখা সম্ভব ছিল না। কাজে সাহায্যের জন্য তিনি কয়েকজন মন্ত্রী নিয়োগ করেন। তবে প্রধান সেনাপতি হিসেবে রণপরিচালনা ও যুদ্ধক্ষেত্রে সৈন্য পরিচালনা তিনি বেশিরভাগ নিজেই পরিচালনা করতেন। এই তার শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হলো গ্রামের শাসন ব্যবস্থা। গ্রামের শাসন ব্যবস্থার ভার ন্যস্ত থাকত যে সকল কর্মচারীদের হাতে, তারা হলেন খুদ, মুকদ্দম, চৌধুরী প্রভৃতি গ্রাম প্রধানরা। এই গ্রাম প্রধানরাই সরকারের সঙ্গে যোগসূত্ররূপে কাজ করতেন, অর্থাৎ গ্রামের সুবিধা অসুবিধা, কর আদায়, রাজস্ব আদায় এইসব বিষয় নিয়ে শেরশাহের সঙ্গে তারাই যোগাযোগ করতেন বা যোগাযোগ স্থাপন করতেন। তাদের মাধ্যমেই গ্রামের কাজকর্মগুলি চলত। আর চৌকিদার গ্রামের আইনশৃঙ্খলা দেখাশোনা করতেন। গ্রামে খুন, জখম, ডাকাতি হলে মুকদ্দম বা গ্রাম প্রধান বিচার করে শাস্তির ব্যবস্থা করতেন। গ্রাম প্রধান ও গ্রামের জমিদার বা পাটোয়ারি গ্রামের জমি জায়গার কাগজপত্র ও রাজস্বের হিসাব রাখত।
জমির জরিপ, পাট্টা ও কবুলিয়ত। শেরশাহ সরাসরি জমি জরিপ করে কৃষকের সঙ্গে ভূমি রাজস্ব বন্দোবস্ত করতেন। এক কথা তিনি রায়দয়ারি বন্দোবস্ত চালু করেন। শুধু তাই নয়, তিনি জায়গির ব্যবস্থাও কিছু চালু রাখেন, যেমন মালব, রাজস্থান ও মুলতান। তবে তিনি জমি জরিপ করে সেই ভিত্তিতে খতিয়ান দান করেন কৃষকদের। খতিয়ানের ভিত্তিতে রায়ত একটা পাট্টা পেতেন। কৃষক তার বিনিময়ে সরকার নির্দিষ্ট রাজস্ব দেবে তার অঙ্গীকারপত্র বা কবুলিয়ত বা কবুলিয়ত দ্বারা অঙ্গীকারবদ্ধ হতো। সর্বত্র একই মাপ ছিল, যার নাম ছিল সিকান্দারি গজ। এই সিকান্দারি গজের মাপ ছিল আবার একচল্লিশ আঙ্গুল বা অঙ্গুলি। রাজস্ব নির্ধারণ। জমির প্রকারের উপর ভিত্তি করে সকল প্রকারের জমির ফসলের গড় কর ওই গড়ের এক তৃতীয়াংশ অর্থাৎ এক বাই তিন, মতান্তরে এক বাই চার অংশ ভূমি রাজস্ব ধার্য হতো। মানে জমির প্রকার বলতে জমি আমাদের যেমন এখন জমি উর্বর, মাঝারি এবং যে জমি অনাবাদি বা আবাদ হয় না সেই রকম জমি, প্রায় সকল জমির প্রকারভেদ করে তিনি জমির ফসলের গড় করে তার এক তৃতীয়াংশ জমির জন্য রাজস্ব ধার্য করতেন। রাজস্ব নগদে বা ফসলের ভাগ হিসেবে দেওয়া হতো। এছাড়া রায়তদের জরিমানা বা জরিমানা ও মহসিলোয়ানা দিতে হতো। এই মহসিলোয়ানা তা ভূমি রাজস্ব বিভাগের খরচা বাবদ এই জরিমানা ও মহসিলানা দিতে হতো। ভূমি রাজস্ব বিভাগের খরচা বাবদ প্রায় আড়াই ভাগ ও বন্যা খরার সময় ঋণদানের জন্য আড়াই ভাগ, অনেক সময় নগদে বা ফসলের ভাগ নেওয়া হতো। কৃষকদের প্রতি উদার মনোভাব। রাজস্ব আদায়ে খুদ এবং মুকদ্দম প্রভৃতি রাজস্ব আদায়কারীকে কমিশন দিতেন। তবে তিনি কৃষকদের প্রতি উদার মনোভাব ছিলেন। অর্থাৎ রাজস্ব আদায় খুদ এই মুকদ্দম যারা ছিল তারা রাজস্ব আদায় করে দেওয়ার পর তাদের তো একটা অংশ দিতে হতো, তখন তিনি তাদের জন্য ওই রাজস্বের একটা কমিশনের ব্যবস্থা করতেন। তবে তিনি কৃষকদের প্রতিও উদার মনোভাব ছিলেন। প্রাকৃতিক দুর্যোগ দুর্ভিক্ষের সময় তাকাবি ঋণ দেওয়া হতো, মানে কৃষকদের তাকাবি ঋণ দেওয়া হয়। এই ঋণ কৃষকরা আবার কি দুই কিস্তিতে পরিশোধ করতে পারত বা তারও বেশি কিস্তিতেও পরিশোধ করতে পারতেন, তবে তিনি তাকাবি ঋণ দিতেন। কৃষকদের দুঃসময়ের কথা তিনি ভাবতেন, চিন্তা করতেন। আবার যুদ্ধের সময় যাতে কৃষকদের ফসলের কোনো রকম ক্ষতি না হয় সে বিষয়ে তিনি দেখতেন এবং সে বিষয়গুলি তিনি মাথায় রাখতেন এবং সে বিষয়ে তিনি খুবই যত্নশীল ছিলেন। বিচার ব্যবস্থা, ন্যায় বিচার বলতে শাসকের পক্ষে কেবলমাত্র দমননীতি থেকে বিরত থাকা বোঝায় না, প্রজাদের প্রতি সৎ ও ন্যায় আচরণও ন্যায় বিচারের অঙ্গ। শেরশাহ নিজে এই কথা তিনি বলেছিলেন। বিচারে তিনি উচ্চ নিচ, ধনী গরিব পার্থক্য করতেন না। কঠোর আইনের মাধ্যমে অপরাধীদের বেত্রাঘাত, অঙ্গচ্ছেদ, প্রাণদণ্ড দেওয়া হতো। মানে তিনি কঠোর ফৌজদারি আইন চালন প্রচার করেছিলেন না প্রচলন করেছিলেন এবং এই ফৌজদারি আইনের মাধ্যমে তাদের শাস্তির অর্থাৎ শাস্তি দেওয়া হতো, অর্থাৎ তাদের অপরাধের পরিমাণ দেখে বা অপরাধের পরিমাপ করে তাদের কী রকম শাস্তি হতে পারে সেই হিসাবে শাস্তি দেওয়া হতো। প্রয়োজনে বেত্রাঘাত, অঙ্গচ্ছেদ, প্রাণদণ্ড এই সমস্ত শাস্তি দেওয়া হতো। শেরশাহ নিজে প্রতি বুধবার আপিলের মামলা শুনতেন। এই আপিলের মামলা প্রতি বুধবার। এছাড়া মুন্সিফ, শিকদার, কাজী মামলা নিষ্পত্তি করতেন। আপিলের মামলাগুলির মধ্যে কিছু কিছু মামলা আবার কাজীরাও দেখতেন। সামরিক বিভাগ, এই সামরিক বিভাগ সম্পর্কেও তার যথেষ্ট তিনি যথেষ্ট তিনি যথেষ্ট আগ্রহী ছিলেন এবং খুবই বিচক্ষণ ছিলেন। কারণ তিনি শুধু জাগিরদারি ও সামন্ত সেনার উপর ভরসা না করে নিজস্ব বাহিনী গড়ে তোলেন। যে কাজটি আলাউদ্দিন করেছিলেন, যে এই আলাউদ্দিনের মতোই তিনিও সামরিক বাহিনী গড়ে তোলেন। প্রায় দেড় লক্ষ অশ্বারোহী বাহিনী, তারপরে পঁচিশ হাজার পদাতিক ও পাঁচ হাজার হাতি নিয়ে তিনি নিজস্ব একটি বাহিনী গড়ে তোলেন। কারণ যুদ্ধের সময় বা বিভিন্ন প্রয়োজনে এই সামরিক বাহিনীদের তিনি ব্যবহার করতেন। সামরিক বাহিনীদের অবশ্য তিনি একটি নির্দিষ্ট পোশাক প্রদান করতেন আর তাদের নগদে বেতন দেওয়ার ব্যবস্থা করেন। আর এই সামরিক বাহিনীদের ক্ষেত্রে জাগির প্রথা প্রায় <coughs> তুলে দেন। তিনি আলাউদ্দিনের মতো দাগ ও হুলিয়া প্রথার প্রচলন করেন। বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থা কী ছিল? কোনো দেশ বা সাম্রাজ্যের উন্নয়ন নির্ভর করে তার অর্থনৈতিক কাঠামোর উপর। মানে এই আর এই অর্থনৈতিক কাঠামোটা নির্ভর করে হচ্ছে ব্যবসা বাণিজ্যের উপর।
যে দেশ বা যে প্রদেশ বা যে রাজ্য ব্যবসা বাণিজ্যে যত উন্নত, সেই দেশের অর্থনৈতিক কাঠামো তত উন্নত। তিনিও ব্যবসা বাণিজ্যের দিকে খুবই মন দিয়েছিলেন। ব্যবসা বাণিজ্যের উন্নতি করতে গেলে দরকার উন্নত যোগাযোগ ব্যবস্থা, তাই তিনি যোগাযোগ ব্যবস্থার দিকেও বিশেষ নজর দেন। তিনি এই বাণিজ্যের বিষয়ে উন্নত করতে গিয়ে প্রথমেই যে বিষয়টি নিয়ে সংস্কার করেন সেটা হচ্ছে মুদ্রা সংস্কার। তিনি রূপার টাকা বা রুপি, দাম বা তামার মুদ্রা চালু করেছিলেন, যা মুঘল সাম্রাজ্য পর্যন্ত পরে চলেছিল। তিনি সোনার মুদ্রাও চালু করেছিলেন। সাম্রাজ্যের সব সর্বত্র একই ওজন ও একই মূল্যের মূল্য চালু হওয়ায় ক্রয় বিক্রয় বৃদ্ধি পায় এবং ক্রয় বিক্রয়ে খুব সুবিধা হয়। তিনি অনেক জায়গায় বাণিজ্য শুল্ক রদ করেন এবং কিছু কিছু জায়গায় বাণিজ্য শুল্ক কমিয়ে দেন এবং এর ফলে ব্যবসা বাণিজ্যে রাজ্যে অনেকটা উন্নত হয়। তিনি পুরাতন রাস্তা মেরামত করার কাজ করার সঙ্গে সঙ্গে নতুন রাস্তাও তৈরি করেন। তিনি বুঝেছিলেন যে শুধু না ব্যবসা বাণিজ্য করতে গেলে অবশ্যই রাস্তাঘাটের উন্নয়ন করতে হবে বা রাস্তাঘাট উন্নত করতে হবে। তিনি যে সমস্ত রাস্তা তৈরি করেছিলেন তার মধ্যে বিখ্যাত ছিল সোনারগাঁ বা ঢাকা থেকে আগ্রা হয়ে সিন্ধু নদ পর্যন্ত বিস্তৃত। এই পথ ধরে আধুনিক Grand Trunk Road, G T road যেটাকে আমরা বলে থাকি, সেই জিটি রোড তিনি তৈরি করেছিলেন এবং আগ্রা যোধপুর, আগ্রা বুরহানপুর, লাহোর মুলতান সড়কও তিনিই তৈরি করেছিলেন। সড়কগুলি সকলের জন্য উন্মুক্ত ছিল। আগে যেমন অন্যান্য শাসকদের সময় সড়কগুলি সেনাবাহিনীদের জন্যই শুধু ব্যবহার করা হতো, কিন্তু শেরশাহের সময় সড়কগুলি শুধু সেনাবাহিনীদের জন্য ব্যবহার হতো না, সকল জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল। তিনি রাস্তার ধারে প্রচুর সরাইখানা, অর্থাৎ যেটাকে বলা হয় বিশ্রামগার আমরা বলে থাকি, সেই রকম সরাইখানা তিনি তৈরি স্থাপন করেছিলেন। আর এই সরাইখানাগুলিতে বিশ্রাম নেওয়া যেত এবং শুধু তাই নয়, তিনি প্রায় সতেরোশো সরাইখানা স্থাপন করেন। পরবর্তীকালে অবশ্য এই সরাইখানাগুলিকে আবার ডাক ব্যবস্থার কাজেও তিনি ব্যবহার করেছিলেন বা সংবাদ আদান প্রদানের মাধ্যম হিসেবে। ডাক ব্যবস্থা ও দান।
তিনি যে সকল সংস্কার করেন তার মধ্যে উল্লেখযোগ্য হল ডাক ব্যবস্থা। খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যবস্থা, এর আগে যে ব্যবস্থা কেউ আর করেনি। তিনি অশ্বারোহী ডাক ব্যবস্থার প্রচলন করেন, অর্থাৎ ঘোড়া ঘোড়ায় করে এক জায়গা থেকে অন্য জায়গায় অন্য জায়গায় ডাক পৌঁছে দিত। এই ডাক আদান প্রদানের সময় রাস্তার ধারে যে তৈরি সরাইখানাগুলি, সেই সরাইখানাগুলিকে তিনি ব্যবহার করতেন। এই সরাইখানাগুলিতে ঘোড়া বদলের ব্যবস্থাও থাকত। এই ডাক ব্যবস্থা প্রচলন করে পরবর্তীকালে অনেকেই এটির অনুকরণ করেছিলেন এবং এই ডাক ব্যবস্থার মাধ্যমে এক জায়গার সংবাদ আর এক জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব হতো। এই দান দান ধ্যানের দিকেও তার যথেষ্ট মন ছিল। তিনি দরিদ্র প্রজা, অন্ধ, দিনদুঃখী, বৃদ্ধ, বিধবাদের প্রতি খুব সদয় ছিলেন। তিনি এদের জন্য দাতব্য বিভাগ করেন, এক দাতব্য বিভাগ করেন যার মাধ্যমে এদেরকে সাহায্য বা দান করা হয়ে থাকে। তিনি মন্দির, মসজিদ ও লঙ্গরখানা স্থাপন করেন, যেখানে লঙ্গরখানাতে বিনামূল্যে খাদ্যদ্রব্য বা খাবার বিতরণ করা হতো। তিনি দান খয়রাতির ব্যবস্থাও করেন। উপসংহার। এবার আসা যাক এই শেরশাহের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করার পর যে সর্বসাকুল্যে আলোচনা করে দেখা যায় যে তিনি এক জনকল্যাণকর স্বৈরতন্ত্র প্রবর্তন করেন। শেরশাহকে তার সংস্কারের জন্য তাকে আকবরের পথপ্রদর্শকও বলা হয়। কিনি নামক ঐতিহাসিক কিনি নামক কিনি নামক ঐতিহাসিক মন্তব্য করেন যে কোনো সরকার, এমনকি ব্রিটিশ ভারতীয় শাসকও পাঠানের মতো দূরদর্শিতা দেখাতে পারেননি। মাত্র পাঁচ বছর শাসনকালের মধ্যে তিনি যে দক্ষতার পরিচয় দেন তার তা অন্য কোনো শাসক এর আগে দেখাতে পারেননি। তার অন্যতম সেনাপতি ছিলেন হিন্দু সেনাপতি ব্রহ্মজিৎ গৌড়, একজন দক্ষ সেনাপতি, তাকে খুব সাহায্য করতেন। শেরশাহের রাজস্ব নীতি ছিল উন্নত। তিনি জমি জরিপের ভিত্তিতে রাজস্ব ধার্য করার নিয়ম করেন। এই দিক থেকে তিনি আকবরের জাপ্তি প্রথার পথ প্রদর্শক বলে মনে করা হয়। ভিনসেন্ট স্মিথের মতে শেরশাহ দীর্ঘকাল বেঁচে থাকলে প্রশাসক হিসেবে আকবরের গৌরব অনেকটাই ম্লান হয়ে যেত।
এই মুঘল সম্রাট হুমায়ুনকে পরাজিত করে যে শেরশাহ দিল্লির সিংহাসনে বসেছিলেন, সেই শেরশাহ যে অল্প সময়ের মধ্যে তিনি যে দিল্লি কেন্দ্রিক ভারতীয় শাসন ব্যবস্থাকে সুন্দরভাবে পরিচালনা করেছিলেন এবং নতুন নতুন অনেক সংস্কারের অবতারণা করেছিলেন, সেই এবং তার সংস্কারের চারদিক বিচার করে দেখা যায় যে তিনি ভারতীয় ইতিহাসে মধ্যযুগের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি ভারতকে অনেক কিছু দিয়ে গেছেন এবং ভারতের উন্নতির জন্য তিনি অনেক কিছু করেছেন। এই মধ্য ভারতের ইতিহাসে তাই শেরশাহের শাসন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। Thank you for watching. Mirror of Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, যদি ভিডিওগুলি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.